আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালে দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর 14 নম্বর পর্ব আজকে দেখব আমরা 40 থেকে 41 পৃষ্ঠার অনুশীলনী 2.2 এর 1 থেকে 14 নং সমস্যার সমাধান। এই ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অনুশীলনী 2.2 প্রথমে দেখো এখানে 1 নম্বর থেকে শুরু করে 10 নম্বর পর্যন্ত মেবি 10টা এমসিকিউ আছে, আমরা হচ্ছে এগুলোর উত্তর দেখব। যেমন দেখো 8 এর গুণনীয়কের সেট, এটির গুণনীয়ক মানে কত কী লেখা যায় 1 ইন্টু 8, আবার কি লেখা যায় 2 ইন্টু 4, তার মানে 1 2 4 8, ঠিক আছে। আমার হিসাবে এটির গুণনীয়কের সেট হওয়ার কথা হচ্ছে 1 2 4 8। একটা করলাম, পরেরটা দেখি 2 নম্বর, সেট সি হতে বি এ একটি সম্পর্ক আর হলে নিচে কোনটি সঠিক? তো এখানে চারটা অপশন আছে, দেখো R is a subset of C, R is a subset of B, R is a subset of C cross B, C cross B is a subset of R। তো সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, R is a subset of C cross B। কেন দেখো এখানে সি ও বি সেট দ্বয়ের কার্তেশীয় গুণজ সি ক্রস বি সেটের অন্তর্গত, ক্রমজোড়গুলো অশূন্য উপসেট আর কে সেট সি হতে সেট বি এর একটি অন্বয় বা সম্পর্ক বলা যায়। তাহলে R set C cross B সেটের একটি উপসেট, এটা বলা যায়, ঠিক আছে। 3 নাম্বার, এ সমান 1, 2, বি সমান 2, 5 হলে পি এ ইন্টারসেকশন বি এর সদস্য সংখ্যা কত? দুটার মধ্যে মিল আছে কত? শুধুমাত্র 2 মিল আছে, মানে একটা উপাদান মিল আছে। তাহলে একটা উপাদান মিল থাকলে সদস্য সংখ্যা হবে কত? 2 পাওয়ার 1, তার মানে 2, কারণ আমরা জানি 2 পাওয়ার এন হয়, ঠিক আছে। তো তিনের অ্যান্সার হচ্ছে খ 2। 4 নাম্বার, নিচের কোনটি এক্স বিলংস টু এন, 13 থেকে বড় এক্সের মান 17 থেকে ছোট এবং এক্স মৌলিক সংখ্যা এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে। 13 থেকে বড় 17 থেকে ছোট মৌলিক সংখ্যা আছে, 14 তো মৌলিক সংখ্যা না, 15 মৌলিক সংখ্যা না, 16 মৌলিক সংখ্যা না, তার মানে কোনো মৌলিক সংখ্যা নেই। তো সঠিক উত্তর হবে কোনটা? ক নাম্বারটা, ঠিক আছে। এই ফাইল লিখলে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফাঁকা সেট লিখতে হয় না। 5 নাম্বার, এ ইউনিয়ন বি সমান হচ্ছে এ কমা বি কমা সি যদি হয় সেক্ষেত্রে কি লেখা যায়? এ সমান এ কমা বি, বি সমান এ কমা বি কমা সি, হ্যাঁ লেখা যায়। এ সমান এ কমা বি কমা সি, বি সমান বি কমা সি লেখা যায়। এ সমান এ কমা বি, বি সমান সি, হ্যাঁ এটাও লেখা যায়। সবগুলোই সঠিক, যেভাবেই দেওয়া না কেন তুমি ক খ গ তিনটাই কিন্তু সঠিক, মানে 1 2 3 তিনটাই সঠিক। 6 নাম্বার, এ ও বি দুটি সসীম সেটের জন্য 1 নম্বরে আছে এ ক্রস বি সমান X comma Y belongs to X such that X belongs to A এবং ওয়াই বিলংস টু বি। 2 নম্বরে আছে এন অফ এ সমান এ, এন অফ বি সমান বি হলে N of A cross B সমান কত? A B. 3 নম্বরে আছে এ ও বি এর সদস্য, এ ক্রস বি এর প্রতিটি সদস্য একটি ক্রমজোড়। তাহলে 6 নম্বরে আমাদের সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, এখানেও তিনটাই কিন্তু সঠিক, কোনো ভুল তথ্য নেই।
7, এ সমান দেওয়া আছে 6 7 8 9 10 11 12 13 হলে নিচের 7 থেকে 9 নং প্রশ্নের উত্তর দাও। প্রথমে 7 নম্বরে আছে এ সেটের সঠিক প্রকাশ কোনটি? তো 7-এর উত্তর হবে এখানে গ নাম্বারটা, সঠিক প্রকাশ হচ্ছে গ নাম্বারটা, কারণ 6 হতে পারে বা 6-এর থেকে বড়, আবার 13 হতে পারে বা 13 থেকে ছোট, মিলেছে। খ নাম্বার, এ সেটের মৌলিক সংখ্যাগুলো সেট কোনটি? 7 একটা মৌলিক সংখ্যা, 8 মৌলিক সংখ্যা না, 9 মৌলিক সংখ্যা না, 10 মৌলিক সংখ্যা না, 11 মৌলিক সংখ্যা, 12 মৌলিক সংখ্যা না, 13 মৌলিক সংখ্যা, তার মানে 7, 11 আর 13। এই যে গ নাম্বারটা হবে আমাদের অ্যান্সার। এই এ সেটের মধ্যে 7, 11 আর 13 এই তিনটাই হচ্ছে মৌলিক সংখ্যা, তার মানে এটা হচ্ছে মৌলিক সংখ্যা সেট। প্রশ্ন 9, এ সেটের 3 এর গুণিতকগুলো সেট কোনটি? ঠিক আছে, 3 এর গুণিতক কোনগুলো রয়েছে? 3 3 দুগুণা 6, তারপর 3 তিরিক্ষা 9, 3 4 12, তাহলে 6 9 12, ঘ নাম্বারটা হবে অ্যান্সার, 9-এর খ। তারপরে 10 নম্বর, যদি এ সমান 3, 4, বি সমান 2, 4 এবং X belongs to A, Y belongs to B হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্ক বিবেচনা করে অন্যটি নির্ণয় করো। ঠিক আছে, এক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে 10 নম্বর অঙ্কটার ক্ষেত্রে 3, 2 4, 2। আমরা হচ্ছে অঙ্কটা এখন করব 10, 11, 12, 13, 14, এই 4-5টা অঙ্ক এখন আমরা একটা একটা করে সবগুলো তোমাদের করে দেবো। তো আসলে শুরু করা যাক। এই অধ্যায়ে আরও কিছু প্রশ্ন আছে, এগুলো আমরা একটা একটা করে করে দেবো। তো 10 নম্বর, যদি এ সমান 3, 4, বি সমান 2, 4, এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই এই সম্পর্ক বিবেচনা করে অন্বয় নির্ণয় করো। তো দেওয়া আছে এ সমান 3, 4, বি সমান 2, 4। প্রশ্ন অনুসারে অন্বয় আর সমান দেওয়া আছে X, Y such that X belongs to A, Y belongs to B এবং এক্স গ্রেটার দেন ওয়াই। এখানে এ ক্রস বি সমান কী লেখা যায়? মান বসিয়ে দিই, এ এর মান 3, 4 আর বি এর মান 2, 4, তাহলে একবার হচ্ছে 3, 4, একবার 3, 2, আবার হচ্ছে 4, 2, একবার 4, 4, চারটে উপাদান। তার মানে আর সমান কী বলা যায়? এক্স এর মান ওয়াই থেকে বড় হবে, 3 তো 2 এর থেকে বড়, এটা একটা অ্যান্সার। 3 4 এর থেকে বড় না, 4 2 এর থেকে বড়, এটা একটা অ্যান্সার। 4 4 এর সমান, এটাও অ্যান্সার না। অ্যান্সার কত? 3, 2 আর হচ্ছে 4, 2। প্রশ্ন 11, যদি সি সমান 2, 5, ডি সমান 4, 6, 7 এবং এক্স বিলংস টু সি এবং X Y belongs to D হয়, তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে X plus 1 less than Y এই সম্পর্কটি বিবেচনায় থাকে, তবে অন্যটি নির্ণয় করো। দেওয়া আছে সি সমান 2, 5, ডি সমান হচ্ছে 4, 6, 7। প্রশ্ন অনুসারে অন্বয় আর সমান লেখা যায় X, Y such that X belongs to C, Y belongs to D এবং X plus 1 less than Y. আর এর বর্ণিত শর্ত থেকে আমরা পাই X plus 1 less than Y, তার মানে এখানে সি ক্রস ডি মানে কত হবে? সি ক্রস ডি মানে হচ্ছে 2, 5 into 4, 6, 7, তার মানে 2, 4 2, 7, 5, 4 5, 7, 5 2, 6 বাকি আছে, 5, 6, ঠিক আছে। তাহলে মোট 6টা উপাদান পেলাম। শর্ত অনুসারে অন্বয় কোনটা হবে? এক্স প্লাস 1 যোগ করলে ওয়াইয়ের থেকে ছোটো থাকবে। তাহলে দেখো 2 এর সাথে যদি 1 যোগ করো 3, 3 5-এর থেকে ছোট ছোট, তাহলে এটা একটা অ্যান্সার। কিন্তু ও সরি, এটা তো না, দেখো নিচেরগুলা, আচ্ছা এটা মুছে ফেলি।
নিচের লাইনটা খেয়াল করো, 2, 4, 2 সাথে 1 যোগ করলে 3, যেটা 4-এর থেকে কম, এটা একটা অ্যান্সার। 2, 6 এটাও একটা অ্যান্সার। 2, 7 এটাও একটা অ্যান্সার। 5, 4 অ্যান্সার হবে না, 5, 6ও হবে না, 5, 6 হবে, কারণ 5 হচ্ছে 5-এর সাথে 1 যোগ করলে 6 হয়, যেটা ওয়াইয়ের মানের থেকে ছোটো, ঠিক আছে? ওয়াইয়ের মান ডান পাশে এটাই হচ্ছে ওয়াইয়ের মান। তাহলে অ্যান্সার আমরা কত পাচ্ছি? অন্বয় আর সমান 2, 4, 2, 6, 2, 7, 5, 7। প্রশ্ন 12, এফ অফ এক্স সমান x power 4 plus 5x minus 3 হলে f of -1, f of 2 এবং এফ অফ হাফের মান নির্ণয় করো। তো দেওয়া আছে এফ অফ এক্স সমান হচ্ছে x power 4 plus 5x minus 3। এক্ষেত্রে যত জায়গায় এক্স আছে তত জায়গায় আমরা কী বসাবো? একবার -1 বসাবো, পুরো অঙ্কটা করবো, -2 বসাবো, পুরো অঙ্কটা করবো, তারপর শুধু হাফ বসাবো, পুরো অঙ্কটা করবো, ঠিক আছে? তাহলে এফ অফ এক্স সমান কত হয়? X power 4 plus 5x minus 3, বা এখানে এফ অফ কত লেখা যায়? -1, কারণ প্রথমে ছিল এখানে -1, তাই না? তাহলে -1 যখন দিব, যত জায়গায় এক্স ছিল তত জায়গায় আমরা কী লিখবো? -1। তাহলে -1 power 4 plus 5 into -1 minus 3। -1কে পাওয়ার 4 করলে 1 হয়, প্লাসে মাইনাসে মাইনাস, -5 -3, তাহলে 1 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? -7। এবার এফ অফ -2, এক্সের মান যদি -2 হয় তাহলে কত হচ্ছে? -2 পাওয়ার হচ্ছে 4, সরি এখানে শুধু 2, -2 না, ঠিক আছে? তাহলে 2 পাওয়ার 4 প্লাস হচ্ছে 5x মানে 5 ইন্টু 2 মাইনাস 3 মানে -3, তাহলে 2 পাওয়ার 4 মানে 16, 5 দেবো না, 10 মাইনাস 3, 26 থেকে 2 বিয়োগ 3 বিয়োগ করলে থাকে কত? 23। এবং এফ অফ হাফ সমান কি লেখা যায়? এক্সের জায়গায় হাফ বসাবো, half power 4 plus 5 into half minus 3 into 5 3 সমান হচ্ছে কত? 1/2 পাওয়ার 4 মানে কত? 1/16 প্লাস 5/2 মাইনাস হচ্ছে 3, তাহলে লসাগু হচ্ছে 16, থাকে কত? 1 প্লাস 40 মাইনাস 48, তার মানে -7/16। অতএব নির্ণয় মান এফ অফ -1 সমান -7, এফ অফ -2 সমান 23, এফ অফ হাফ সমান -7/16। 13 নাম্বার, যদি এফ অফ ওয়াই সমান y cube plus k y square minus 4 y minus 8 হয়, তবে কে এর কোন মানের জন্য এফ অফ -2 সমান 0 হবে? দেওয়া আছে এফ অফ ওয়াই সমান y cube plus k x k y square minus 4 y minus 8 বা এফ অফ -2, যত জায়গায় ওয়াই আছে তত জায়গায় -2 বসাবো, ঠিকই আছে। তাহলে -2 whole cube plus k into -2 whole square minus 4 into -2 minus হচ্ছে 8, যত জায়গায় ওয়াই ছিল তত জায়গায় আমরা -2 বসিয়েছি। তাহলে -2কে কিউব করলে হবে -8 প্লাস কে -2কে স্কোয়ার করলে হবে 4, তার মানে 4 কে, এই মাইনাসে মাইনাসে প্লাস 8 মাইনাস হচ্ছে 8। এক্ষেত্রে দেখো এই প্লাস 8 মাইনাস 8 কাটা যায়, থাকে কত? -8 প্লাস 4 কে। প্রশ্ন মধ্যে এফ অফ -2 সমান 0, তার মানে এই পুরোটা সমান হচ্ছে 0। তার মানে লিখতে পারি -8 প্লাস 4 কে সমান 0 বা 4 কে সমান হচ্ছে 8 বা কে সমান হচ্ছে 8/4, তার মানে কে সমান 2। অতএব নির্ণয় মান কে সমান 2। 14 নাম্বার, এফ অফ এক্স সমান x cube minus 6 x square plus 11 x minus 6 হয়, তবে এক্সের কোন মানের জন্য এফ অফ এক্স সমান 0 হবে? তো দেওয়া আছে এফ অফ এক্স সমান x cube minus 6 x square plus 11 x minus 6 সমান কী লেখা যায় এখানে? X cube minus x square. এটা আমরা কীভাবে লিখছি দেখো, এটা হচ্ছে আমরা আংশিক ভগ্নাংশের মাধ্যমে করেছি, তোমরা এখন হয়তো বা বুঝবে না। যদি আমরা এখানে চিন্তা করো 1 বসাতাম তাহলে কি হতো, 1 বসালে এটা 1 যদি বসাই এখানে কী দাঁড়ায় চিন্তা করো, 1 মাইনাস হচ্ছে কত 6 প্লাস হচ্ছে 11 মাইনাস 6, যোগ করলে কিন্তু 0 হয়, তার মানে 1 একটা অ্যান্সার। তাই সর্বোচ্চ ঘাত কত আছে 3, তিনবার লিখবো আমরা এক্স মাইনাস 1, কারণ এক্স মাইনাস 1 সমান যদি 0 হয় তখনই তো আমাদের এক্সের মান 1 হবে, ঠিক আছে। তিনবার এক্স মাইনাস 1 লিখলাম, লিখেছি। এখন দেখো আমাদের প্রথমে কত ছিল এক্স কিউব, তাই আমরা এখানে এক্স স্কোয়ার দ্বারা গুণ করবো, তাহলে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কত x cube minus x square. আবার নিচ লাইনের থেকে উপরে লাইন যাচ্ছে, এই লাইন আমরা খালি রেখেছিলাম। তারপরে এই যে আমাদের হচ্ছে কত পেয়েছি আমরা মাইনাস এক্স স্কোয়ার পর্যন্ত, কিন্তু আমাদের দরকার ছিল মাইনাস 6 এক্স স্কোয়ার, আর বাকি আছে কয়টা মাইনাস 5 এক্স স্কোয়ার। এখানে যদি মাইনাস 5 এক্স লিখি, এই 5 এক্স আর এক্স কাটা এই গুণ হবে, গুণ হলে কত হচ্ছে মাইনাস 5 এক্স স্কোয়ার। আবার এই মাইনাসে মাইনাসে কী হচ্ছে প্লাস প্লাস 5 এক্স, আমাদের দরকার হচ্ছে 11 এক্স, তার মানে আরও 6 এক্স দরকার, দিয়ে দিলাম প্লাস 6, এই যে 6 এক্স হয়ে গেল। আর প্লাসে মাইনাসে কত মাইনাস মাইনাস 6, এই মাইনাস 6ও মিলে গেল, ঠিক আছে। তাই দেখো কমনটা আগে লিখি এক্স মাইনাস 1, যেগুলো কমন না সেগুলো আলাদা লিখবো, x square minus 5 x plus 6। এবার এখানে নর্মালি মিডল টার্ম যাবে, মাইনাস 5 এক্সটা লেখা যায় মাইনাস 3 এক্স মাইনাস 2 এক্স, তারপর হচ্ছে এই দুটার মধ্যে এক্স কমন যায় এক্স মাইনাস 3, পরের দুটার মধ্যে মাইনাস 2 কমন যায় এক্স মাইনাস 3 বা x minus 1 into x minus 2 into x minus 3 সমান 0। তো শর্ত মধ্যে এটা সমান 0, তার মানে এগুলো সব সমান 0, অর্থাৎ এক্স সমান হচ্ছে 1, এক্স সমান 2, আবার এক্স সমান 3। তাহলে এক্স সমান 1 অথবা এক্স সমান 2 অথবা এক্স সমান 3 হলেই এফ অফ এক্স সমান 0 হবে। নির্ণয় মান হচ্ছে কত এক্স সমান 1 অথবা 2 অথবা 3। শিক্ষার্থীরা এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে 15, 16, 17, তারপর 18 নম্বরের অঙ্ক যেটা আছে, 19 নাম্বার, 20 নাম্বার, 21 নাম্বার, 22 নাম্বারে রয়েছে হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন, 23 নাম্বারও সৃজনশীল আছে, আর 24 25 আবার কিছু সরল অঙ্ক আছে, লেখচিত্র অঙ্কন করো। তো এই ধরনের অনেকগুলো অঙ্কই রয়েছে। তো এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় থাকবে। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে 2025 সালে দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর 14 নম্বর পর্ব, যেখানে আমরা অনুশীলনী 2.2 এর 1 থেকে 14 নম্বর সমস্যার সমাধান করেছি এবং এটা রয়েছে তোমাদের বইয়ের 40 থেকে 41 পৃষ্ঠায়। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।